নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ফুলকপি আলুর তরকারি, তাও আবার নিরামিষ। প্রথমেই ফুলকপিটা আমি কেটে নিয়েছিলাম, ডুম ডুম করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। আলু কিন্তু সেদ্ধ করিনি, আলুটা আলাদা করে কেটে রেখে দিয়েছি, ওটা ভেজে নেব। তারপরে এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলাটা আছে পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা। ওটা পেস্ট করে যাওয়ার পর তারপরে টমেটো দিয়েছি, টমেটো পেস্টও করেছি, একসাথে করিনি। একসাথে করলে সহজেই পোস্তটা বাটা হয় না, সেই জন্য। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইটার মধ্যে আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে নিয়েছিলাম, দিয়ে কপিগুলো ভেজে নিয়েছিলাম। কপিগুলো ভাজা হয়ে গেলে সেগুলোও তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে গুঁড়ো মশলা দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা যেই পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে নেব। পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু একটু করে কষাবে আর একটু একটু করে জল দেবে। দিয়ে দেখবে কষতে কষতে কষানো হয়ে গেলে দেখবে তেল বেরাতে থাকবে। তখনই মনে করবে কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবে। আলুগুলো দিয়েও আবার কষাবে একটু, আর একটু করে জল দেবে, উষ্ণ গরম জল দেবে, দিয়ে কষিয়ে নেবে। দেখবে ওখান থেকেও কষানোর পরে একটু তেল বেরাবে। তারপরে ফুলকপিগুলো দিয়ে দেবে। ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবে, বেশি নাড়াচাড়া করে, যেহেতু ফুলকপিগুলো সেদ্ধ আছে, ফুলকপিগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য একটু হালকা করে কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে নেবে পরিমাণ মতন। আমি এখানে মাখা মাখা করবো বলে সেই জন্য কম জল দিয়ে নিলাম, একটু ফুটে যাবে। এটা দেওয়ার পর দেখবে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেবে, দিয়ে ফুটে গেলেই ওর ওপর দিয়ে দিয়ে নেবে গরম মশলা গুঁড়ো আর একটু মিষ্টি। তোমরা চাইলে যখন আমি কষাবে একটু টক দই দিয়ে নিতে পারো। আমি এখানে টক দই ইউজ করিনি, তোমরা টক দই চাইলে দিতে পারো। আর দিয়েছি হচ্ছে একটা ভাজা মশলা। ভাজা মশলাটা তোমাদের সঙ্গে আরেকদিন টেস্ট করব। দিয়ে নিয়েছি ওপর দিয়ে ভাজা মশলাটা, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি ওপর দিয়ে একটু আবার ধনে পাতাও দিয়ে নিলাম। ভাজা মশলার রেসিপিটা আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমার হয়ে গেছে ফুলকপি আলুর তরকারিটা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, কালকে আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।